করে দাও। রব্বুল আলামিন আমরার গুনার দিকে না তাকাইয়া আল্লাহ তোমার রহমতের দিকে তাকাইয়া আমরারে মাফ করে দাও। আল্লাহ খাস করে জনাব মরহুম মকসুদ ভাইরে মাফ করে দাও। আল্লাহ ওনার দরজাতে বুলন্দ করে দাও। আল্লাহ দুনিয়াতে চলতে গিয়া যত ধরনের খাতা খুশি রইছে, ভুল ভ্রান্তি হইছে, মাফ করে দাও। রব্বুল আলামিন জানি না কোন অবস্থায় মকসুদ ভাই কবরের মধ্যে আছেন ইয়া আল্লাহ। আল্লাহ যদি কোন আযাবের ফেরেশতারাতে আটকা পড়ে থাকেন মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ ওনার দরজাতে বুলন্দ করে দাও। আল্লাহ ওনার কবর খানরে জান্নাতের টুকরা বানায়। রব্বুল আলামিন কবরের মধ্যে রহমতের বাড়ি দ্বারা বৃষ্টি বর্ষণ করা দাও। ইয়া আল্লাহ, ইয়া আকরামুল আকরামিন, মকসুদ ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর থেকে আল্লাহ উনার নাম যখন স্মরণ হয়, উনার কথা যখন স্মরণ হয়, আল্লাহ বরদাস্ত করতে পারি। রব্বুল আলামিন আল্লাহ আলিম উলামাদেরকে বিশেষ করে অত্যন্ত স্নেহ করেছেন, মহব্বত করেছেন, ভালোবেসেছেন। আল্লাহ আল্লাহ সমাজরে পরিষ্কার করার জন্য, এলাকা পরিষ্কার করার জন্য, মসজিদ পরিষ্কার করার জন্য আল্লাহ ক্লান্ত পরিশ্রম করে গেছে। আল্লাহ ওই সমস্ত ভালো গুণগুলা উসিলা করে দেন, তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ এই মজলিসের মধ্যে যদিও আমি গুনাহগার, তোমার মায়ার বান্দা হলতে নিয়া তোমার শাহী দরবারে হাত বাড়াইছি। আল্লাহ মেহেরবানি করে যার হাতখানা তোমার কাছে পছন্দ লাগে ওই হাতরে উসিলা করে আমরার মোনাজাতরে কবুল আর মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন আল্লাহ ময়ারসর গ্রামের আরো অনেক উজ্জ্বল নক্ষত্র হল ছিলেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ মতিউর ভাই, আল্লাহ আরফান ভাই, আল্লাহ তারেক ভাই, ইয়া আল্লাহ ইয়া আকরামুল আকরামিন অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহ। আল্লাহ তাদেরকেও তুমি মাফ করে দাও। উম্মতে মুহাম্মদি প্রত্যেকরে মাফ করে দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ প্রত্যেকরে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও ইয়া আল্লাহ। আখের গুজারিশ মাওলা আল্লাহ কোরআনে কারীমের খতম হয়েছে। আল্লাহ কোরআনে কারীমের আল্লাহ খতমের উসিলায় আল্লাহ মকসুদ ভাইয়ের কবরের মধ্যে আল্লাহ আরো যারা মারা গেছেন প্রত্যেকের কবরের মধ্যে নূর দ্বারা মুনওয়ার করে দাও। আল্লাহ যারা প্রবাস থেকে প্রতিনিয়ত ইয়া আল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন মৌলা, টাকা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া আল্লাহ প্রত্যেকের কামাই রোজগারের মধ্যে খায়ের বরকত এনায়েত ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, কঠিন সকরাতের সময় আমরা বেঈমান কইরা মাইরো না আল্লাহ। ওই সময় যখন আমরার কাছে আজরাইল পাঠাইয়া দিবা, আল্লাহ তোমার হাবিবের সুন্দর চেহারা আমরার চোখের সামনে তুলে ধরে আমরার জবান থেকে মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সময়।